এই পর্যন্ত কোনো ডক্টর ছিল না এই পর্যন্ত কোনো ডক্টর আসে নাই এই পর্যন্ত রুগী আসা থেকে আসা থেকে এই পর্যন্ত রুগী আসা থেকে এই পর্যন্ত রুগী মৃত্যুবরণ করেছে এখন পর্যন্ত এক ঘন্টার মতো প্রায় আমি আমার আমার রুগীকে দেখতে আসছি রুগীকে দেখে রুগীর এই অবস্থা দেখে আমি আমি আমার রুগীকে না দেখে দেখেন আমি আমি মানুষের মানুষটার সঙ্গে সবসময় আসি রুগীরা সে মারা গেল কিন্তু এখন পর্যন্ত কুড়িজাম হাসপাতালের মধ্যে এত বড় একটা হাসপাতাল এখন পর্যন্ত এই রুগীর পাশে কোনো ডক্টর এখন আসে নাই আপনারা সবাই দয়া করে আমার লাইফে শেয়ার করুন পুরী সবাইকে জানিয়ে দিন দেখেন এই দুদিন মাকে দেখেন একটু রুগী মৃত্যুবরণ করলো এই রুগী মৃত্যুবরণ করার পরও এখন পর্যন্ত কোনো ডাক্তার এখানে আসে নাই দেখেন এক মায়ের আবারও আবারও এক মায়ের কোল খালি হয়ে গেল দেখেন দেখেন আবারও আবারও এক মায়ের কোল খালি হলো দর্শক আপনার সাথে আবারও এক মায়ের কোল খালি হলো এখন পর্যন্ত এখন পর্যন্ত এখানে কোনো ডক্টর আসে নাই ভালো মন্দ কি যেটা বলেন এখানে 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 এখন পর্যন্ত কোনো ডক্টর আসে নাই আপনারা সবাই দেওয়া করে লাইভটা শেয়ার করুন দেখেন এখন এখন পর্যন্ত এখন পর্যন্ত এখন পর্যন্ত কোনো ডক্টর এখানে আসে নাই আমাদের ত্রিগ্রাম হাসপাতালে এখানে এখন পর্যন্ত এখন পর্যন্ত কোনো ডক্টর এখানে আসে নাই দেখেন চোখের সামনে চোখের সামনে আপনি কাছে কাছাকাছি চোখের সামনে তথ্যটা একটি প্রাণ চলে গেল বিনা বিনা কবলায় এই পেশেন্ট এই পেশেন্ট আমার কোনো কিছু হয় না আমরা এখানে দেখেন আমরা এখন যারা যারা আসি তারা সবাই আমরা নিজ দায়িত্বে এই পেশেন্টকে দেখাশোনা করছি এখন অবধি এখন অব্দি কোনো ডক্টর অবশ্যই এই জায়গায় আমার আসে না সেটা অব্দি এখানে তারা দায়িত্বরত ছিল এই হচ্ছে আমাদের পুরিয়া হসপিটালের অবস্থা দেখেন দেখেন চোটের সামনে আবার অব্দি দেখেন সবাই সবাই লাইফটা একটু শেয়ার লাইফটা একটু শেয়ার করে দিলেন আমাদের কোন হাসপাতালের অবস্থা সবাইকে জানিয়ে দিলেন দেখেন সামনে আমার চোখের সামনে এই লোকটি চিকিৎসা অবহেলায় চিকিৎসা অবহেলায় বলে আপনারা যেটাই বলেন কিন্তু এখন অবধি রোগটা জবর দিল নিচ কিন্তু এখন অবধি কোনো ডক্টর এখানে আসেনি দেখেন হ্যাঁ না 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 আমি আমি আমার রুগীকে দেখতে আসছি দেখেন আমি আমার রুগীকে দেখতে আসছি আমি আমি এখানে কিছু দেখি এ এই ডেকা মতে কেউ নাই তারপরে রুগীকে নিয়ে যাব সেই তর্তা লোক নাই ভাই তারপরে আমি নিজে এটা বললাম যে যা যা করেন আমি তো আমার রুগী এখন কেমন আছে আমি এখন নাই আমি আমার রুগীকে এখন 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 পর্যন্ত দেখতে দেয় নাই দেখেন মানে কোনো ট্রিটমেন্ট হয় নাই মানে এনাকে কোনো ডক্টর দেখবে না দেখেন কোনো মানে কি বলবো একটা এই আমাদের প্রিয় অবস্থা সবাই দেখেন এই হচ্ছে আমাদের ক্রিয়াম অবস্থা দেখেন মৃত্যু একটা মৃত্যু মৃত্যু একজন মানুষকে তারপর এখন সেদিন তারা কি তারি স্যালাইন দিল একটা দেখেন চোখের সামনে যখন এই লোকটা আসছিল তখন এসে একাই ছিল মুখ দিয়ে মুখ দিয়ে রক্ত পড়ছিলো এলাকাতে কোনো ডক্টর সাথে দেখবে চেক করবে সেই চেক আপ পর্যন্ত করে নাই সেই চেক আপ পর্যন্ত করে নাই সে দিই আমি নিজেরিত ডক্টরকে ডাকার চেষ্টা করছি অনেক কয়েকবার সেখানে ডাক্তার নাকি ছিল না ডক্টর আসে নাই তারপরে একজন নার্সার নার্স ছিল সেই নার্স এসে তো উনি প্রাথমিক চিকিৎসা একটা ইয়ে দেবে কি বলে এটাকে অক্সিজেন দিবে সেই অক্সিজেন কী মার এখানে ছিল না ইভেন এই যে এই যে সাদা এটাকে এটাকে কি বলে ক্যানুলা না কি বলে এইটা পর্যন্ত নষ্ট ছিল তারপর তারা কোথাও থেকে যেন একটা ক্যানুলা নিয়ে আসলো নিয়ে আসার পর ইয়ে ছিল না এই যে এই মাস্কটা ছিল না মাস্কটা না থাকার পর নার্স নাই নার্সরা বারবার বলতেছে ডক্তর সাহেব আসতেছে ডক্টর সাহেব আসতেছে ডক্টর সাহাব আসতেছে ইভেন এই মৃত্যুবরণ কোনো লুকটা মৃত্যুবরণ করার পর এখনো অবধি কোনো ডাক্তার সেখানে আসছে না দেখেন কয়েকদিন আগে এখানে একটা মাথা হলো দেখেন দেখেন কি একটা অবস্থা দেখেন আমাদের প্রিয় হাসপাতাল দেখেন এখন পর্যন্ত কোন ডাক্তার এখানে পৌঁছে নাই দেখেন দেখলেন দেখেন এই হচ্ছে আমাদের প্রিয় অবস্থা এখন কি হবে দেখেন এখানে দালাল দিয়ে বাবা এখানে সবাই দালাল দিয়ে বাবা এখানে সব দালাল দিয়ে বলা রুগী এখানে নিজে বাবা বলছিল যে আমাকে অক্সিজেন অক্সিজেন দেন একটা লোক এসে দিয়ে অক্সিজেন দেবে সেই অক্সিজেন ডাক্তার তো একটা ডক্টর নাই এই প্রিগামের মধ্যে একটা ডক্টর ডক্টর এখানে নাই দেখেন কথাগুলো তো দেখেন না দেখেন

কুড়িগ্রামী যে বিষয়টা সামনে দেখলাম সামনে দেখলাম এখন পর্যন্ত কোনো ডাক্তার আসলো না তো যদিও বা মানে শুরু থেকেই তার এমার্জেন্সি অক্সিজেন দেওয়ার প্রয়োজন ছিল কিন্তু এই অক্সিজেন লোকটা মারা গেল লোকটা মারা গেল তখন তখন অক্সিজেন দিল

ভাই <laughs> আপুনি <laughs>

ভাই সাই আসুন কেনারা কেন আপনার ভাই বললেন ডক্টর সাহেব কোথায় ভাই আপনাদের ডক্টর সাহেব কোথায় জি ভাই হ্যাঁ লাইভে আছেন আমি তো আমি তো ভিডিওতে না এইভাবে এই মানে অবস্থা ঠিক এই যে অবস্থা দাঁড়া দেখেন আপনারা সবাই লাইকটা লাইকটা শেয়ার করে দেবেন সবাইকে বিষয়টা জানিয়ে দেবেন এইসে আমাদের কুড়িগ্রাম অবস্থা আদা আদা রুগী ডাক্তার নাই একটাও আদা হাজার রুগী বিজলিতে এখন পর্যন্ত কোনো ডক্টর ডক্টর সাহেব এখানে আসেনি